হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করবেন এবং ইনকাম করতে হলে আপনাকে কী কী কাজ করতে হবে, কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হবে এবং আপনার ফেসবুক আইডি থেকে মনিটাইজেশন ইনকাম করতে পারবেন কি না বা কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হবে এবং কোনো সমস্যা আছে কি না আপনার আইডির মধ্যে। তো আমি A to Z সব কিছু দেখিয়ে দিব। তো প্রথমত আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনাকে ফেসবুকের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মানতে হবে। প্রথমত আপনাকে ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো আমি আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি ফেসবুকের প্রফেশনাল মোডটা অন করবেন এবং কীভাবে আপনি ইনকাম করবেন এবং আপনার মনিটাইজেশন চেক করবেন, A to Z আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনি ফেসবুক আইডির মধ্যে চলে আসবেন। আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। এরপরে এখানে যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে 3 নম্বরে যে অপশন আছে টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর টার্ন অন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। এরপরে আপনার কিছু কাজ আছে, তো সেই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। দেখতে পাচ্ছেন আমাকে এখানে এসেছে কাস্টম। এরপরে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার কিছু কাজ আছে। এখানে আপনার কে কে আপনার প্রোফাইল দেখতে পারবে, কে কে আপনার পোস্ট দেখতে পারবে, কে কে আপনার স্টোরেজ দেখতে পারবে, আপনি এগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আপনি এগুলো যদি পাবলিক করে দেন তাহলে কিন্তু আপনার ভিউ বেশি হবে এবং কি আপনার ফ্রেন্ড ছাড়াও বাকি লোকগুলো কিন্তু আপনার এই সকল ধরনের ভিডিও, স্টোরেজ ইত্যাদি ইত্যাদি দেখবে। তো এই জন্য আমি প্রথমত এখান থেকে সবগুলো পাবলিক করে দিচ্ছি।
আপনি আপনার নিজের মতো করে পাবলিক করে দিবেন। এরপর উপরে যে ডান অপশন দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডান অপশন দেখা যাচ্ছে, আমি ডান অপশনে ক্লিক করে দিব। তো ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে লেভেল দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ অডিয়েন্স সেটিং, আমি এখানে ক্লিক করে দিব। এরপরে গো টু অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এই অপশনটা কিন্তু টিক মার্ক চলে এসেছে। তো আমার এখানে দুটো অপশন টিক মার্ক চলে এসেছে। এরপরে 3 নাম্বার যে অপশনগুলো আছে এগুলো পোস্ট করতে হবে। তো আপনারা পোস্ট করে নেবেন, তাহলে আপনাদের লেভেলগুলো বাড়বে, আর লেভেল বাড়লে আপনাদের আইডির জন্য খুব ভালো হবে। এরপর আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। আসার পর আমি এখানে আবার 3 ডটে ক্লিক করে দিব। তো আমি এখন চেক করবো এখানে আমার মনিটাইজেশনে কোনো সমস্যা আছে কিনা, এই জন্য প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল টু মনিটাইজ, তার মানে আমার মনিটাইজেশন কোনো সমস্যা নেই। এরপরে আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। আমি আসার পর আবার সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। এরপরে আমাকে ড্যাশবোর্ড অপশন নিয়ে আসবে। এরপরে আমি একটু নিচে চলে আসবো। আসার পর মনিটাইজেশন চেক করবো, এই জন্য মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে stars, ads on reels, bonus, instream ads দেখা যাচ্ছে। তো আমি স্টার অপশানে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন স্টার অপশন এখানে 4টা ক্রাইটেরিয়া ফলো করতে হবে। আমার এখানে 2টা ক্রাইটেরিয়া দেখা যাচ্ছে।
কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং এলিজিবল কান্ট্রি দুটোটাই ঠিক আছে। এরপর আমার এখানে যে 500 ফলোয়ার লাগবে এবং কি আমার 30 দিন আইডির মেয়াদ থাকা লাগবে, তাহলে কিন্তু আমি স্টার থেকে ইনকাম করতে পারবো। এরপর আমি এখান থেকে বের হয়ে যাব, অ্যাডস অন রিলস এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এটা এখনও অ্যাভেল হয় নাই, অ্যাবিলিটি হয় নাই। এরপর আমি বোনাসে ক্লিক করে দিব। বোনাসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এলিজিবল ক্যাটাগরি দেখা যাচ্ছে, তার মানে এটা ঠিক আছে। এখানে আমি I am interested অপশানে ক্লিক করে যদি আমি আবেদন করি তাহলে কিন্তু তারা আমার বোনাস অপশানটা চালু করে দিতে পারে। এরপর আমি এখান থেকে বের হয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুক আইডি খোলার পর আপনি আপনার আইডির মধ্যে কীভাবে প্রফেশনাল মোডটা চালু করবেন এবং কি কি নিয়ম ফলো করে আপনি ইনকাম করতে পারবেন এবং কিভাবে আপনি আপনার মনিটাইজেশন চেক করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।